নাম প্রসাদ। কৈবল্যধামে কেবল বৈষ্ণবের বসতি। একবার চট্টগ্রামে সন্দ্বীপ হতে কয়েকজন ভক্ত বৈষ্ণব এলেন শ্রী শ্রী কৈবল্যধামে। দুপুরে তারা প্রসাদ পেতে বসেছেন। তারা লক্ষ্য করলেন প্রসাদ পরিবেশনকারীর গলায় মালা নাই। যার গলায় মালা নাই তার হাতে কি প্রসাদ পাওয়া যায়? আর অমনি তারা প্রসাদ না নিয়েই চলে গেলেন। সেদিন রাতে তারা সকলে স্বপ্ন দেখেন কৈবল্যধামে যারা আছেন তারা সকলেই বৈষ্ণব। স্বপ্ন দেখে তারা অভিমান, তাদের অভিমান চূর্ণ হয়ে গেল। আসলে কে যে বৈষ্ণব আর কে যে বৈষ্ণব নয় তাকে কেবল মালা তিলক দিয়ে চেনা যায়? ভেতরে ভগবান বিষ্ণু না জাগলে, সর্বত্র তার দর্শন না হলে, সকলের মাঝে বিষ্ণু খুঁজে না পেলে কি বৈষ্ণব হওয়া যায়? নিজে পরম বৈষ্ণব না হলে অন্যকে কি তা ভাবা যায়? জয় রাম, জয় রাম।